নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসে, পছন্দ করে, ওই বান্দাকে দুনিয়ার জমিনে ভালো ভালো আমল করার মতো আল্লাহ পাক সুযোগ দেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বলছেন, ইযা আরাদাল্লাহু আবদান বিখাইরিন ইস্তা'মালাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক যখন কোনো বান্দাকে ভালোবাসেন, পছন্দ করেন, ওই বান্দাকে এইরকম মাহফিলে আসার মতো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার মতো, হজ করার মতো, যাকাত দেওয়ার মতো, আল্লাহ পাক সুন্দর সুন্দর আমল করার মতো সুযোগ দিয়ে দেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা ইউস্তা'মালাহু, কিভাবে আল্লাহ পাক তাদেরকে সুযোগ দেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউস্তা'মালু ফিদ দুনিয়া লিল আমাল আস-সালিহ ক্বাবলাল মাউত। মৃত্যুর পূর্বে ভালো কাজ করার মতো আল্লাহ পাক যাদেরকে সুযোগ দেন, তৌফিক দেন, বুঝতে হবে আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট রয়েছেন। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মুরব্বীরা, আমার ভাইয়েরা, আজকে যারা ঘরের মধ্যে বসে আছে, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, এরপরে যারা এই মাহফিলে আসবে না, আল্লাহ পাক বলেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম, তাদের শ্রবণ শক্তি, তাদের হ্যাঁ চোখ, তাদের চামড়া, তাদের এই যে আল্লাহ পাক বললেন এখানে দুইটা ফেরেশতা আছে। শুধু তাই নয়, আল্লাহ পাকের দরবারে সম এই সুন্দর মাহফিলে যারা আসবে না, কিয়ামতের দিন এই মাহফিল সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এখন আমরা যারা আসলাম, আমাদের ফায়দা কি, আমাদের বেনিফিট কি? শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাকান ইয়ামশুনা ফিল আরদ। দুইজন আল্লাহ পাকের নিয়োগকৃত নিয়োজিত দুইজন ফেরেশতা আছে, তারা জমিনের মধ্যে চলাফেরা করে। যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেখানে ওই ফেরেশতাগুলি যায় এবং ফায়ুতাওয়াকুনা বিআজনিহাতিহিম, তারা আল্লাহ পাকের রহমত দ্বারা বেষ্টন করে রাখেন এবং সমস্ত ফেরেশতাদেরকে ডিক্লেয়ার করেন, সমস্ত ফেরেশতারা যারা এরকম মাহফিলে আসবে এদের জন্য রহমত মাগফিরাতের দোয়া করে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা যারা এই মাহফিলে আসি নাই বা এই মাদ্রাসার জন্য দান করি নাই, কেন আমরা দান করি নাই জানেন? কারণ আমরা নিজেকে নিজে চিনি না।
আমরা নিজেকে নিজে চিনি না। I don't know who am I, আনা লা আদরি মান আনা, আমি জানি না আমি কে, কারণ আমাকে আমি চিনি না। যারা আমরা নিজেকে নিজে যারা চিনি না, তারা কান খাড়া করে শুনুন, দিলের অন্তর খুলুন, আমার কথাগুলি খেয়াল করুন। আমি যখন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি, মাস্টার্সের একটা কিতাব পড়েছিলাম, উলুমুল কোরআন ওয়াল উলুমুল হাদিসা, কোরআন এবং বিজ্ঞানের কম্পারেটিভ একটা রিলিজন, একটা কিতাব, তাফসীরের কিতাব মাকারানাতুল আদিয়ান, এই কিতাবের মধ্যে পেয়েছি আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল বলেছেন, আমি বান্দাকে বানিয়েছি। এই বান্দা সম্পর্কে আল্লাহ বলেছেন, ইন্না ইবাদি, নিশ্চয় আমার বান্দা, লাইসা লাকা আলাইহিম সুলতান, হে শয়তান, তুমি আমার মুমিন বান্দাদেরকে বার্ষিক সভার মাহফিল থেকে তুমি গাফেল করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বললেন, ইল্লা মান ইত্তাবাআকা মিনাল গাওয়িন, তবে যারা মাহফিলে আসবে না তারা হলো শয়তানের ধোকায় পড়ে তারা গুমরাহ হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ বলেছেন, আমার মুমিন বান্দা যারা, তাদেরকে কোনোদিন মাহফিল থেকে, পাঁচ ওয়াক্ত নামাজ থেকে, নেক আমল থেকে কোনোদিন বিমুখ দূরে রাখতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন আমরা দূরে থাকি? কারণ আমরা নিজেকে নিজে চিনি না। যেমন দেখেন, এই যে একটা মোবাইল, একটা মোবাইল আমার পকেটে একটা মোবাইল আছে, নকিয়া মোবাইল। এটা নকিয়া কেন? কারণ এই পণ্যের মালিক, অথরিটি মালিক হলেন নকিয়া কোম্পানি। কিন্তু প্রত্যেকটা পণ্যের একটা আইডেন্টিটি আছে, পরিচয় আছে। আল্লাহ যে আমাকে একটা বডি দিলেন, এই বডিটা আসলে কার আমরা কিন্তু জানি না। দেখেন, আল্লাহ পাকের গুণবাচক নাম কয়টি বলতো দেখি? কয়টি বলেন? নিরানব্বইটি আল্লাহ পাকের গুণবাচক নাম আছে। আল্লাহ পাকের গুণবাচক নাম কয়টি? নিরানব্বইটি। এই নিরানব্বইটি নামের মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম হলো আল্লাহ। বলেন কি নাম? আল্লাহর নাম নিতে যদি আমাদের শরম করে, নেতা যখন আসে স্লোগান যখন দিতে হয় মাশাআল্লাহ, তখন আমরা একেবারে গলার পর্দা শুদ্ধ ফাটাই ফেলি। কিন্তু আল্লাহর নাম নেওয়ার সময় অন্তরের অন্তঃস্থল থেকে সমস্ত শক্তি দিয়ে নিতে হবে। সর্বশ্রেষ্ঠ নাম বলেন জোরে, কি নাম? আপনি যে আল্লাহ বললেন, এবার শুনুন নবীজি কি বলছেন, যারা দুনিয়ার জমিনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যারা বেশি বলবে, তামলাউল মিজান, আল্লাহ যখন মানুষকে মানুষের আমলনামাকে যখন কিয়াস করবে, ওজন করবে, কিয়ামতের দিন মানুষের আমলনামা ওজন করার সময় সেদিন নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না ভাই?
এবার আসেন, আল্লাহ পাকের গুণবাচক নাম কয়টি? নিরানব্বইটি। সর্বশ্রেষ্ঠ নাম হলো আল্লাহ। আল্লাহ শব্দের মধ্যে বর্ণ আছে চারটি। কয়টা বর্ণ আছে? চারটি বর্ণ আছে। আলিফ, লাম, লাম, হা, চারটা বর্ণ আছে। এখন এই যে বর্ণ নামগুলি, এগুলো জানে কারা? যারা one two three four five six seven eight nine ten, এদেরকে জিজ্ঞেস করেন ওজুর ফরজ কয়টি, গোসল ফরজ কয়টি, দোয়াই কুনুত বলো, আজানের দোয়া বলো, এরা হয়তো পারবে না। পারবে কারা? শায়ের বলেছেন, মাদ্রাসা হে বাগে জান্নাত, মুআল্লিম হ্যায় মিসলে গুল, শাহেদে উসমে ইলম দি, তালেবা হে বুলবুলে। মাদ্রাসা হলো জান্নাতের বাগান। এই মাদ্রাসার ফুলগুলি হলো শিক্ষক মণ্ডলী। এই ফুল থেকে যারা আহরণ করবে, তালেবা হ্যাঁ বুলবুলে, বুলবুলি ফাঁকি হলো ছাত্র ছাত্রী মাদ্রাসার। সুবহানাল্লাহ। আজকে আমরা মাদ্রাসায় দিই না। কেন মাদ্রাসায় দিই না? তার কারণ কি? এই বস্তুবাদী দুনিয়ার মধ্যে ভালো একটা চাকরি পাওয়ার জন্য, সরকারি চাকরি পাওয়ার জন্য, ভালো একটি বেতন পাওয়ার জন্য, বিসিএস ক্যাডার হওয়ার জন্য, প্রশাসনে চাকরি করার জন্য, দুনিয়ার মধ্যে আমার ছেলে বাংলাদেশের এক নম্বর নাগরিক হবে, ভালো যদি পড়ালেখা করে সে সরকারি একটা চাকরি পাবে, ভালো বেতন পাবে, এই জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে এই সন্তানদেরকে মানুষ করি, স্কুলে পড়াই, কলেজে পড়াই, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, এমফিল, পিএইচডি ডিগ্রি করে, বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসে। আনার পরে নিজের মাকে বলে এক্সপায়ার ডেট, ডেট চলে গেছে। মা এবং বাবা বউয়ের কথা মতো মা এবং কলিজার টুকরা বাবা, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার দুনিয়ার জান্নাত, মা এবং বাবাকে বৃদ্ধাশ্রমের মধ্যে দিয়ে আসে। নাউজুবিল্লাহ। ছেলেদেরকে আমরা মাদ্রাসায় পড়াই না, স্কুলে পড়াই। কারণ মাদ্রাসায় যারা পড়ে তাদের তো বেতন কম, হাদিয়া কম, মসজিদের ইমাম সাহেবের বেতন কম। আমার ছেলে যদি মাদ্রাসায় পড়ে তাহলে সামান্য বেতন পাবে, চলবে কিভাবে? না, এগুলো হলো কুফরি কথা, শিরকি কথা। আল্লাহ বলেছেন রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ। আল্লাহ বলেছেন যদি দরিদ্র হও তাহলে বিবাহ করো, সন্তান সন্ততি যখন বাড়বে, অনেকে বিভিন্ন পদ্ধতি গ্রহণ করে না, ইসলামের মধ্যে এগুলো জায়েজ নাই। আল্লাহ বলেছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। জমিনের মধ্যে যারা আছে, আমরা তো চোখ দিয়া কিছুই দেখি না। আমরা চোখ দিয়া কি দেখি? আমার সামনে যে ময়লা আবর্জনা আছে এগুলো আমরা চোখ দিয়া দেখি না। কেন? কারণ আমার চোখের মধ্যে যে পর্দা আল্লাহ দিয়েছেন, কিন্তু দুনিয়ার জমিনে আপনি যখন হায়াত পাবেন, সত্তর আশি বছর হায়াত, আপনি যখন সাকারা শুরু হয়ে যাবে, মার্দে মাউতে যখন আপনি মুক্তলা হবেন, সেই সময় আল্লাহ আপনার মেইন পর্দাটি চোখ থেকে উঠাই দেন। এরপরে যখন আল্লাহ যখন চোখের পর্দাটি উঠাই দেন, তখন আপনি আর আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, আপনার স্ত্রীকে দেখবেন না, দেখবেন কাকে? মালাকুল মউত আজরাইলকে দেখবেন। দেখার পরে পায়খানা পেশাব একসাথে শুরু, জিহ্বা বের করবে, চোখ উল্টাই ফেলবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমি সেদিকে যাব না। আমার মূল কথা হলো, এগুলি জানে কারা? মাদ্রাসার ছাত্ররা। মাদ্রাসার ছাত্ররা আজকে বাংলাদেশে নাস্তিক মুরতাদ, যারা নামাজ পড়ে না, যারা মূর্তি পূজা করে, আল্লাহর নাফরমানি করে, জুলুম করে, মানুষ হত্যা করে, সবার রিজিক কাদের উসিলায় পায় জানেন? মাদ্রাসার ছাত্রদের উসিলায় চলে, আলেম ওলামার উসিলায় চলে, যারা সকালবেলা মক্তবে গিয়ে আরবি পড়েন। আল্লাহ পাক বলেন সকালবেলার কোরআন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ বলেন সকালবেলা যারা কোরআন পড়বে, এই কোরআন তার পক্ষে কিয়ামতের দিন সাক্ষী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সকালবেলা যখন আমরা শুনতাম, সকালবেলা কোরআনের আওয়াজ বেশি আসতো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এইভাবে করেন। সকালবেলার কোরআন বেশি আসতো। এখন আর কোরআনের শব্দ মক্তবে আরবি পড়া লাগে না। এখন শুধু সকালবেলা রাত বারোটা একটা বাজে ঘুমাবে, এরপরে সকাল আটটা নয়টায় উঠেই একটু সামান্য ব্রাশ করে, এরপরে হাট্টিমা team team, Humpty Dumpty, twinkle twinkle little star, এ সমস্ত পড়ালেখা করানো হয়। সন্তানদেরকে আদব শিক্ষা দেন না। আপনারা আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। সুবহানাল্লাহ। এই সন্তানগুলি হচ্ছে আমানত। আল্লাহ বলেছেন সন্তান টাকা পয়সা দুনিয়ার সৌন্দর্য, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আপনি স্কুলে পড়েন, বিশ্ববিদ্যালয়ে পড়েন, কোনো আপত্তি নাই, কিন্তু কোরআন শিক্ষা দিতে হবে। কারণ নবীজি বলেছেন আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, আমি চলে যাচ্ছি দুনিয়া থেকে, যদি এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো, লান তাদিল্লু, কোনোদিন পথভ্রষ্ট হবে না, লাঞ্ছিত হবে না। আপনাকে এই বাংলাদেশ জন্মভূমি থেকে আপনাকে দুর্নীতি করার পরে পালিয়ে যাওয়া লাগবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি কারা পারে মাদ্রাসার ছাত্রদের উসিলায় আমরা চলি, রিজিক না হাসিল হয়। দেখেন না সকালবেলা ফাকিরা সন্ধ্যার সময় ঘুমিয়ে যায়, এরপরে সকালবেলা ফজরের সময় উঠে যায়, কিন্তু আমরা ফজরের নামাজ পড়ি না। এই ফাঁকিগুলি তাদের ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট নাই, টাকা নাই, পয়সা নাই, তারা পেট ভরে খেয়ে উদার ফুর্তিতে সন্ধ্যা আসার সাথে সাথে তারা ঘুমিয়ে যায়। কেন যায়? আল্লাহ পাক বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন, এই দুনিয়ার জমিনে তোমাদের চক্ষু দিয়া যা কিছু দেখতে পাও, বিচরণশীল জলে স্থলে যত প্রাণী আছে সমস্ত প্রাণীদের খাবারের বন্দোবস্ত আমি আল্লাহ করি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাদের ডায়াবেটিক্স হয় না, ক্যান্সার হয় না, তাদের গ্যাস্ট্রিক হয় না, তারা কত সুন্দর তাজা তাজা খায়, ব্যাংকে অ্যাকাউন্ট নাই। আর আমরা হলাম খায়রুল উম্মাহ, কুনতুম খায়রা উম্মাহ, you are the best nation, তোমরা উত্তম জাতি, শ্রেষ্ঠ জাতি, মানুষেরা শ্রেষ্ঠ। এই মানুষ শ্রেষ্ঠ মানুষগুলি আজকে না খাইয়া মরে, পেঁয়াজ খাইতে পারে না, কাঁচা মরিচ খাইতে পারে না, এক বেলা খাবার খাইতে পারে না, গরু গুস্ত এক মাসেও সুখে দেখে না। নাউজুবিল্লাহি মিন জালিক। কেন? আল্লাহর ওয়াদা কি মিথ্যা? আল্লাহর ওয়াদা কোনোদিন মিথ্যা নয়। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ বলেছেন, আমার উপর যদি ঈমান আনো, আমাকে যদি ভয় করো, আকাশ ফেটে তোমাদের জন্য বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, জনপদের লোকেরা, গ্রামের লোকেরা আমার উপর যদি ঈমান আনে, ঈমান এনে বসে থাকবে না, আমাকে ভয় করে জীবনকে পরিচালনা করে, আমি তাদের জন্য আকাশ থেকে তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা আমার গোলামি করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ পাক বলেন, ভয়ের সময় তোমাকে নিরাপত্তা দেব, আর ক্ষুধার সময় তোমাকে খাইতে দেব, রিজিকের ব্যবস্থা করব। আল্লাহ পাক বলেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেছেন, আমার ঘরের যদি ইবাদত করো, গোলামি করো, পাঁচ ওয়াক্ত পাঁচবার যদি নামাজ পড়ো, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে যত বড় বিপদ আসুক না কেন, আমি তোমাকে সেই বিপদের সময় উদ্ধার করব এবং রিজিকে কষ্ট পেলে রিজিকের ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে বানিয়েছেন। আমি কে, আমার পরিচয় আমি জানি না। যেমন দেখেন, আমি আপনাদেরকে সূরা আসর সম্পর্কে আপনাদেরকে আলোচনা করার জন্য এক